এই শোনা, কথা বলতো, বলতো কথা, তোকেও টাকা দিবে সোনা।
Hey guys, good morning, welcome to my new blog. তো আজকে সবার প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। এই যে এবার সকালবেলা গরম গরম রচা, তো এখন একটু রচা খাবো সকাল সকাল আদা দিয়ে। তোমরা কি খাও? আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে ক্রিম কেক আর বিস্কুট, বিস্কুটের মধ্যে এই বিস্কুটটা আমার খুব দারুণ লাগে। এই যে দেখো, আমার মা খাবে পাঁপড় ভাজা আর মুড়ি আর চা, আর আমি খাবো এই যে ক্রিম কেক আর বিস্কুট আর চা। কিন্তু আমার মা বলছে কি, বলে তুই কিন্তু একটা ব্যবস্থা তোর জন্য করে রেখেছি, কিন্তু তুই সেটা ব্যবহারই করিস না। আমি বলি কি? বলে কি যে তোর জন্য যে ঘরে দুটো লাইট লাগানো হয়েছে, ঠিক আছে, সেটা কি তুই জানিস? তারপরে এখন জানলাম। আর এই যে এখন জ্বালালো লাইটটা, এই যে দেখো এখনো বাকি রয়েছে এই যে এতটা, ঠিক আছে। মা তুমি এটা ইউজ করো? হ্যাঁ,
ওই মাঝে মধ্যে।
মাঝে মধ্যে ইউজ করে। বলো, আমি বলেছি এটা সবসময় মানে ইউজ করবে, ঠিক আছে। এটার ভিতরে না এই যে তোমার দিয়েছিল, দেখাও, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এ দেখো, এটার মধ্যে দেওয়াই আছে, ঠিক আছে। 16 দিন ব্যবহার করলে ফাইনালি এই রেজাল্টটা হবে, ঠিক আছে। এখান থেকে এই এতটা, মানে এটা খুবই ভালো, খুবই, আমার কাছে তো খুবই ভালো লেগেছিলো। আর আমি তখন ইউজ করতাম, আর আমি রেজাল্ট নিজেও পেয়েওছি আমি, এটা খুবই ভালো। বড় কথা হচ্ছে এই যে জিনিসটা দিয়েছে না, এটা কিন্তু নর্মালি কোনো ব্যাপার না, এটা মানে খুব মজবুত, ঠিক আছে। আমি তোমাদের মানে একটা এক্সাম্পল দেখাচ্ছি, দেখো এই এখান থেকে যদি পড়েও যায় এটা কিছু হবে না, দেখো, দেখলে শুধু ওই ঢাকনাটা খুলে গেছে, কিন্তু এছাড়া আর কিচ্ছু হবে না। এগুলো কি লঙ্কা বললে?
দিলাম এ রে ঘন্টু লঙ্কা।
এগুলো শ্রীলঙ্কা
চলে যাও ঘর কি যাও।
বলছে, এই যে এগুলো শ্রীলঙ্কা, ঠিক আছে। এই দেখো শ্রীলঙ্কা।
হ্যাঁ সেই জানি আছে,
আজকে মা আবার লঙ্কা নেবে। হ্যাঁ, কতটা নেবে?
100।
100?
এত কিন্তু আরো খারাপ।
হ্যাঁ না গো, সেইবারে লঙ্কা খেয়েছি, খেয়ে শেষ, পরিষ্কার।
যদি ঝাল না হয় আমাকে বৃহস্পতিবার ফেরত দিয়ে দেবে। ওই ও খেয়ে দিয়ে নেবো।
ওই খেয়ে দেয় এরম নেবো, ওই আগে দিয়ে বেশি করে নিয়ে রেখে লাভ নেই।
আমি তো বলছি আমাকে বৃহস্পতিবার ফেরত দিয়ে দেবে।
শেষ হয়ে গেছে লঙ্কা আমার।
সে লঙ্কা দিয়েছি চারটে, পালিয়ে যাচ্ছে।
তোমার সেই লঙ্কাটা হেভি সুন্দর ছিল গো, কি ভালো তেল তেলে আর লঙ্কা,
সবসময় একই থাকে রে, হাতে পাঁচটা, ওই শোন না, পাঁচটা আঙুল সমান,
এগুলো লঙ্কা, এগুলো শ্রীলঙ্কা।
খুব সুন্দর লঙ্কা, ভালো
পাঁচটা আঙুল সমান রে। এই লঙ্কাটাও ভালো, তো মনে ধরছে নি।
হেভি সুন্দর লঙ্কা ছিল।
একবার এই বউটা দেখেছি আর ওইটা দেখতে পাইনি, এইরকমই অবস্থা হয় আমাদের।
হ্যাঁ ঠিকই বলছো, এই বউটা সুন্দর,
হুম
হ্যাঁ হ্যাঁ, কালো কেন?
আমার বউটা কেন সুন্দর হয়নি? কালো।
দাদা দাদু, ওকে চারটে লঙ্কা দিয়েছি ওকে। হ্যাঁ মনটা আটকে গেছে, ওই জন্য ভাবছি এত বেশি হচ্ছে না। পালা আটকে গেল, আমি দেখছি।
হুম,
ধর দাদু রেখে এসছো? আচ্ছা,
ঠিক আছে। লঙ্কা ঠাকমা
লঙ্কাগুলো হ্যাঁ ভালো আছে।
ভালো লঙ্কা আজকে। শুধু লঙ্কার হলুদই বিক্রি করে, তাই তো? এই দাদুটা শুধু লঙ্কার হলুদই বিক্রি করে। তো এখন আমি যাব হচ্ছে আমাদের এই বাজারে। আর প্রত্যেক রবিবার আর প্রত্যেক বুধবার আমাদের এখানে হাট হয়। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি। তো এখন আমি যাব হচ্ছে তোমার বাজার করতে। আর পাশে ওই যে কাকাদের বাড়িতে, ঠিক আছে, কাকি বললো যে কি আনতে দেবে। তো চলো দেখি কাকিদের বাড়িতে যাই, কি আনতে দেয় আমাকে। আর আমি হেডফোনটা নিয়ে যাই সঙ্গে করে, কেউ যদি ফোন করে। চলো তো যাচ্ছি কাকিদের বাড়িতে। কাকি কি আনতে হবে? কেন
কালকে তো আবার খাওয়া দাওয়া হবে।
কি খাওয়া দাওয়া হবে? তুমি তো বললে আনতে হবে।
কালকে সেই ওদের বাড়ি নেমন্তন্ন আছে না?
তোর এখানে কি খবর?
এই শালা ভিডিও করতেছে, শালা খাওয়া যেত।
আজকে দেখো কান্না করছে না। না এই তো। কেন
নিয়ে আসিস আমাদের তুই যদি খাস নিয়ে আসবি।
কি ফুলকপি? বাজারেও একই দাম আর এখানেও সে একই দাম।
আর হচ্ছে একটু ধনে পাতা আনি,
টাটা টাটা টাটা। কি আনতে দিবে?
কম দাম পাস নিয়ে আসিস।
কি? ঠিক আছে আমি ফোন করবো গিয়ে, ঠিক আছে? হ্যাঁ। আর এটা কি খেলছো তুমি এখন?
রান্নাবাটি।
রান্নাবাটি। এই দেখো, ওকে তোমরা অনেকেই চেনো। আমার যে প্রথম ভিডিওটা ভাইরাল হয়েছিল ও সেই ভিডিওতে আছে, তোমরা অনেকেই হয়তো দেখেছো ওকে। তো চলো যাই গুটি গুটি পায়ে বাজারের দিকে, চলো। এই দেখো আমি এই যে এইমাত্র আমার বুলেটটা নিয়ে বেরিয়েছি। আর সুমন বলছে, বলে আমিও যাবো দাঁড়া। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুই আয়। এখনও আসছে না, সেজন্য ওদের বাড়ির সামনে, এই যে ওদের বাড়ির সামনে এলাম ওই জন্য। তো এখনও এলো না বলে ওদের বাড়ির সামনে এসেছি। কি কই রে এ সুমন যাবি? ও এখন খাবে তারপরে যাবে, ঠিক আছে? আমি এখন আমার বুলেট নিয়েই চলে যাই, চলো। এই যে দেখো চলে এসছে সেট, কালকে কিন্তু বাজবে। আমার সঙ্গে এই যে বুলেট ম্যান আরেকটা আসছে, ঠিক আছে? ওকে কিন্তু দেখাই যায় না পাড়ায়। কোথায় থাকিস ভাই?
বাড়িতেই থাকি।
হ্যাঁ বাড়িতেই সবসময় থাকিস?
বাড়িতেই থাকি রে, কাজ করি বাড়ির কাজ আছে।
বাড়িতেই থাকে, বাড়িরই কাজ করে। আমরা তো এদিক ওদিক ঘুরে বেড়াই। তো চলো এবার বাজারে যাই, তারপরে বাজার থেকে আসি। তো ফাইনালি আমার বাজার করা কমপ্লিট। আর তোমরা বলো, ঠিক আছে, এই যে আমার বুলেট, আর আমার বুলেটটা তোমাদের কেমন লাগে? আমার কিন্তু বুলেট নিয়ে যেখানে বলবে সেখানে যেতেই আমার ভালো লাগে। আর বুলেটটা নিয়ে আমি যেখানে ভালো লাগে সেখানেই যাই। আর মাঝে সাঝে যখন বাইকে করে যাই ঘুরতে, ওদের সঙ্গে যাই। আর এছাড়া আমার নিজের দরকার যখনই হয়, ঠিক আছে, তখন আমি এই বুলেট নিয়েই বেরিয়ে যাই। চলো এবার বাড়ি যাই। চলে এসেছি বাড়িতে। মা এই যে বাজার নিয়ে এসে গেছি, নাও। আজকে আমার সব থেকে প্রিয়, ঠিক আছে, মাছের ডিম, সেটা আজকে এনেছি। আর আমার তো মানে মাছের ডিম খেতে খুবই ভালো লাগে। এই যে কাকি বলেছিল 20 টাকার টমেটো আনতে, ঠিক আছে, এই 20 টাকার টমেটো নিয়ে যাচ্ছি। কাকি, ও কাকি, কাকি, ও কাকি, এদিকে তো গেট বন্ধ, কোথায় গেল বাড়ির লোক সব? ও কাকি, এ নাও তোমার টমেটো। এই যে দেখো আমাদের রান্না প্রায় হয়ে এসছে। আর আজকে হচ্ছে এটা শঙ্কর মাছ। এটা শঙ্কর মাছের কি কালিয়া হচ্ছে না কষা? এটা হচ্ছে শঙ্কর মাছের ঝাল, ঠিক আছে। আর ওদিকে দেখো রয়েছে কমপ্লিট হয়ে গেল। তো এখন আমাদের শঙ্কর মাছ হয়ে গেছে। শঙ্কর মাছ খেতে খুব দারুণ লাগে, আমার কিন্তু সত্যি ভালো লাগে শঙ্কর মাছ খেতে। আর এদিকে আমাদের এখন শঙ্কর মাছ রেডি হয়ে গেছে। আর ওইটা কি, ওইটা ডিমের বড়া হবে তাই তো?
হুম।
এই যে দেখো, এই যে রেডি করে দিয়েছে, পেঁয়াজ ফিয়াজ দিয়ে লঙ্কা ফঙ্কা দিয়ে ভাজা হবে। এমনি নর্মালও খেতে ভালো লাগে, ঠিক আছে, আর এমনি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজলেও ভালো লাগে। তো এখন বেসন দিয়ে দেওয়া, আবার বেসনও দিয়েছে।
বেসন। হুম।
তো এখন এগুলো ভাজা হবে, তারপরে একটা খেয়ে টেস্ট করবো, দেখবো কীরকম হয়েছে। হয়ে গেছে না দিলে? এই তো সবে দিলে। ডিমের বড়া হচ্ছে এখন।
হয়েছে।
ডিমের বড়া একটা খেয়ে দেখবো, ঠিক আছে, কীরকম হয়েছে, ঠিক আছে।
তুই এখানে থাক একটু,
আমার কি ভাজতে হবে?
ভাজবি। আমি বাগান দিয়ে আসতেছি, উল্টে দিয়েছি জামাগুলো তো।
ঠিক আছে, আমাকে দায়িত্ব দিয়ে গেল, এখন বড়াগুলো ভাজতে বলবে। নামাবো না ভাজবো আরো?
হ্যাঁ,
ভাজবো আরো না নামাবো?
এবার নামিয়ে দিতে হবে। দিয়ে দিতে পারবি?
আমি আবার হাত করব?
সুন্দর হয়েছে দেখছিস তো।
কালকে তো ভেজেছিলাম ভালোই।
কালকে কাঁচা বাজছিস, তোর বাবু বলতেছে কাঁচা রেখে দিস.
কাঁচা কাঁচা
আমি সৌরভে ছাড়ছে, আমি বাজিয়ে নিয়ে।
মা কিন্তু তখন খেয়েছিল, ঠিক আছে, সবার সামনে কিন্তু খেয়েছিল, খেয়ে বললো কিন্তু ভালো, আর এখন বলছে যে কাঁচা। হয়ে গেছে এগুলো, নামাও।
হুম।
তাহলে আমি আজকে আর ভাজবো না, যেহেতু আমাকে বলেছে আমি নাকি কাঁচা ভেজেছি, তাহলে আমি আর ভাজবো না। এগুলো নামাও, আমি একটা টেস্ট করব, তারপরে তুমি বাগান দিয়ে এসে ভাজবে।
না, আমি দিয়ে যাই, তুই উল্টো ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুমি তাহলে দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও। গরম গরম হয়ে গেছে ভাজা। তো এই যে ঠাকুমা চলে এসছে, প্রথমে ঠাকুমাকে খেয়ে টেস্ট করাও। আগে ঠাকুমা খেয়ে তুমি বলো কেমন হয়েছে। নাও, গরম কিন্তু গরম, এইমাত্র নামালো।
ঠাকুমা খেতে হবে।
নাও, পেটে জায়গা নেই নাকি?
পেটে জায়গা নেই।
একটা বড়া খেতে নাকি জায়গা নেই?
তাদের বাড়ি ভাত খেয়ে এলাম যে।
কাদের বাড়ি?
টোটন বাড়ি মাংস ভাত।
ও খুব কাটছে মাংস। আর দাঁড়া একটু ঠান্ডা করে খাও, কেমন হয়েছে বলবে? হ্যাঁ, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
ঠাকুমার চিবোতে অনেক টাইম লাগবে। ঠাকুমার সব বেসন দিছি না, শক্ত, একটু কি আঠা আঠা হয়।
হুম, গরম তাই তো? তোমাকে বললাম ঠান্ডা করে খাও, ভালো তো?
না ভালো হয়েছে।
কেন বললাম, কালকে আমি ফুলকপির বড়া ভেজেছিলাম, ঠিক আছে? তো বলছে যে কাঁচা, মা এখন বলছে কাঁচা, কিন্তু তখন কিন্তু বলেনি যে কাঁচা, তো এখন বলছে কাঁচা।
নে তুই উল্টোবি কিন্তু পুড়ে না যায় আস্তে আস্তে।
দাঁড়াও আমি একটা খাবো এবার।
খা, খেয়ে নে।
তো এই যে এবার আমি টেস্ট করছি, ঠিক আছে?
আমি তাহলে গেলাম। ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঠিক আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। লেলু এসছে আমাদের। লেলু তুমি খাও, খেয়ে বলো কেমন। ভালো? খেলে কোথায়? খেয়ে বলো ভালো তো? খাইনি এখনো, তাও বলছে ভালো। এদিকে আবার আমাকে দায়িত্ব দিয়ে গেছে, ঠিক আছে, এটা ভাজার, এটা আস্তে আস্তে ভাজতে বলেছে, তো ভাজি এটা আস্তে আস্তে। বসে পড়েছি, এই যে কুমড়ো ভাজা, ডিমের বড়া, পালং শাক আর এই যে শঙ্কর মাছ। তো চলো খেয়ে নিই। ঘর থেকে বেরিয়ে একদম পুরো চমকে গেছি এই দিকে তাকিয়ে। ওই যে দেখো কে বসে আছে, মানে ফট করে এরকম চোখ পড়েছে আর এদিকে এরকম আসছিল, আর আমি তো পুরো একবারে এরকম হয়ে গেছি। ওরে বাবা, কত সুন্দরভাবে দেখো বসে আছে। তো আমি এইমাত্র ঘর থেকে দেখো বিস্কুট নিয়ে এলাম, ওই যে ওকে দেবো বলে, কিন্তু ও চলে গেছে ওই যে ওখানে। আর এখানে দেখো দিয়েও রেখেছে, কিন্তু ও ওই যে টালির চালে উঠে গেছে, এখন আর আসবে বলে মনে হয় না। আয় আয়, এই যে এনে চলে আয়। এরম এরম ছুঁড়ে মারবো, এনে এনে, ওই খা খা। অনেকেই জানো, ঠিক আছে, এই টিয়া পাখিটার আমি এর আগেও ভিডিও করেছি, ঠিক আছে। এই টিয়া পাখিটা কিন্তু কথা বলে, ঠিক আছে, কিন্তু আমি যখন আসি তখন আর কিছু বলে না। এই যে দেখো এখন আমি বলছি বলতে কিন্তু কিচ্ছু বলছে না। দেখো বলো, পুটে বলো।
তুই বলবি তো, তোকে টাকা দিত বল।
হ্যাঁ
এই শোনা, কথা বলতো, বলতো কথা, তোকে ও টাকা দিবে। শোনা, ও শোনা, ও টাকা দিবে।
বল। ওই তো ওই তো ওই তো বলছে, কি বলবো কি?
শোনা, টাকা দিবে। হ্যাঁ, কথা বলো তো, তুমি বলবে? ও শোনা, শোনা, আর এই এক শোনা মজা করে পারলাম।
ও এই দেখো ও কিন্তু আজকে কথা বলেছে, ঠিক আছে, মানে অনেক দিন পরে, ঠিক আছে, কথা বলেছে। এর আগে কিন্তু আমি চেষ্টা করেছি কথা বলানোর। পুটেকে ডাকো, পুটে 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 কই? হ্যাঁ এখন চলে এসেছি ঘরে, আর আমি বিস্কুট নিয়ে গেলাম হনুমানটাকে খাওয়াবো বলে, কিন্তু হনুমানটা কিছুতেই আমার কথাটা রাখলো না, ও তার আগেই টালিতে উঠে গেছে। তো এখন আমি ভিডিওটা এডিটিং করব। I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই। কি খাবো? আমি খাবো, আমি খাবো।
আয় তুই বেড়াতে পাতা।
হ্যাঁ, হনুমানকে দেবো? বাপ রে বাপ, বলে এটা দিয়ে দাও। যা তুই দিয়ে আয়, তুই দিয়ে আয়, যা এনে তুই দিয়ে আয়, যাও তুমি দিয়ে আসো। আর আসে মাথা খারাপ। ওই দেখো বলছে এটা দিয়ে আসো।